বিজেপি নিয়ে ভয়ঙ্কর ভবিষ্যৎবাণী করলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, দু হাজার সাতাশ থেকে দু হাজার উনত্রিশের মধ্যে বিজেপি শেষ হবে। বৃহস্পতিবার কলকাতার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে বিধানসভা নির্বাচনের চূড়ান্ত প্রস্তুতি শুরু সভা থেকে এমন মন্তব্য করে দলীয় কর্মীদের আসন্ন বিধানসভা নির্বাচন দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে দুশো পনেরোটি আসনের টার্গেট বেঁধে দেন মমতা বন্দ্যোপাধ্যায়। পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচন হতে এক বছরেরও কম সময় হাতে, দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচন। তার আগে নির্বাচনের প্রস্তুতি শুরু করে দিল পশ্চিমবঙ্গের ক্ষমতাসীন দল তৃণমূল কংগ্রেস। নির্বাচনকে পাখির চোখ করে বৃহস্পতিবার দলীয় নেতাকর্মীদের নিয়ে কলকাতার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে নির্বাচনের প্রস্তুতি বৈঠক করলেন তৃণমূল কংগ্রেস সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়রা। বৈঠকে আসন্ন নির্বাচনে দলের কর্মীদের উদ্দেশ্যে দুশো পনেরোটি আসনের টার্গেট বেঁধে দেন তিনি। বুঝিয়ে দেন, দু হাজার একুশ সালের সর্বশেষ বিধানসভা নির্বাচনে পাওয়া দুশো চোদ্দোটি আসনের রেকর্ড দলকে ভাঙতে হবে দু হাজার ছাব্বিশে। নির্বাচনকে সামনে রেখে কর্মীরা কি করবেন কি করবেন না তাও পয়েন্ট করে বুঝিয়ে দেন মমতা। একেবারে পরীক্ষার আগে শিক্ষক যেমন টিপস দেন, দলনেত্রী একেবারে একই ভঙ্গিতে নেতাজি ইন্ডোরে ক্লাস নিলেন দলের কর্মীদের। পাশাপাশি ভোটার তালিকার স্বচ্ছতার প্রশ্নে নির্বাচন কমিশনকে এক হাত নেওয়ার পাশাপাশি বিজেপিকে টার্গেট করেন তিনি। নির্বাচনের আগে আরও একবার তুললেন এনআরসি প্রসঙ্গ। বিজেপি ভবিষ্যৎবাণী করে মমতা বলেন, দু হাজার সাতাশ থেকে দু হাজার উনত্রিশের মধ্যে বিজেপি শেষ হয়ে যাবে। এদিন গণিতের উদ্দেশ্যে মমতা বলেন, দলীয় কর্মীদের বাড়ি বাড়ি গিয়ে মানুষের সঙ্গে সংযোগ স্থাপন করতে হবে, সংগঠন আরও শক্তিশালী করতে হবে, এলাকায় কে আসছে না আসছে নজর রাখতে হবে দলের কর্মীদের, এলাকার যাতে কোনো অনভিপ্রেত ঘটনা না ঘটে নজর রাখতে হবে সেদিকে। মমতার কথায় মমতা বলেন, এই ভোট বিজেপি সিপিএমের জামানত জব্দ করার ভোট। দিলেন ইনঅ্যাক্টিভ নেতৃত্বদের উদ্দেশ্যে মমতার সাফ বার্তা, যারা ভালো কাজ করছেন তাদের পদোন্নতি আমরা করব, কিন্তু যারা কাজ করেন না, শুধু ভাষণ দেন, বিবৃতি দেন, পার্টির সমালোচনা করেন, বিজেপি সিপিএম কংগ্রেসের সঙ্গে লড়াই করেন না, মানুষের পাশে থাকেন না, তাদের জন্য আমার কোনো দয়া মায়া নেই।
কর্মীদের ভোটের টিপস দেওয়ার পাশাপাশি নির্বাচন কমিশনের বিরুদ্ধে মমতার অভিযোগ, ভোটের আগে ভোটার তালিকায় কারচুপি করছে কমিশন। মমতা বলেন, ভোটের সব রকমের প্রস্তুতি শুরু এবার ভোটার তালিকা থেকে, কিন্তু ভোটার তালিকা থেকে আধার কার্ড সহ সব বিষয়ে কেলেঙ্কারি হয়েছে বলে দাবি করেন তিনি। নির্বাচন কমিশনের স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তুলে মমতা বন্দ্যোপাধ্যায়ের হুঁশিয়ারি, এ বিষয়ে যদি কোনো ব্যবস্থা না নেওয়া হয় আগামী দিনে নির্বাচন কমিশনের দপ্তরে ধর্ণা দেবেন তিনি। নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে তৃণমূলের কর্মী সভা থেকে মমতার বার্তা, ভোটার তালিকায় ক্লিন করতে হবে। একটা এজেন্সি দিয়ে অনলাইন করানো হচ্ছে, ওরা একটা বাংলা এজেন্সি পাঠিয়েছে, এদের অনেক লোক এসেছে, এরা অনলাইনে কারসাজি করছে, ফিল্ড সমীক্ষা করেনি, একই এপিক কার্ডে বাংলায় অন্য রাজ্যের নাম তুলছে। ভোটার তালিকা নিয়ে কাজ করতে হবে, যাতে বাংলার কেউ ভোট না দিতে পারেন তা রুখে দিতে হবে। মুর্শিদাবাদের রানীনগরের সঙ্গে হরিয়ানা মিলিয়ে দিয়েছে। প্রামাণ্য নথি হিসেবে ভোটার তালিকা হাতে নিয়ে মমতার অভিযোগ, এই এপিক নম্বরে বাংলার ভোটারদের যার নাম আছে সেখানে হরিয়ানা, পাঞ্জাব থেকে সব নাম ঢুকিয়েছে। এবার ভাবুন কারা ভোট দেবে। এই তালিকা দেখছেন সব হরিয়ানা। এই এপিক কার্ডে কোথাও হরিয়ানা, কোথাও গুজরাট, গঙ্গারামপুর থেকে ঢুকিয়েছে, সব গুজরাট হরিয়ানা থেকে। অনলাইন ভোটার তালিকা থেকে সরছে, ইলেকশন কমিশনের অফিস থেকে বসে এসব করা হচ্ছে। এভাবে দিল্লিকে, মহারাষ্ট্রকে হারিয়েছে। ওরা এই খেলাটা ধরতে পারেনি, আমরা পেরেছি। চালাকিটা বুঝতে পারছেন? আমি কিন্তু আপনাদের রহস্যটা উন্মোচন করে দিলাম, এরপরের কাজটা আপনাদের। বাংলার মানুষকে বলবো, আপনি দেখে নিন ভোটার তালিকা, না হলে এনআরসি করে সরিয়ে দেবে। ডেটা অপারেটরদের লক্ষ্য রাখুন। নির্বাচনের আগে ফের এনআরসি খুঁচিয়ে তুলে মমতা বলেন, আমি রহস্য উন্মোচন করলাম, এবার দায়িত্ব আপনাদের। বাংলার মানুষকে বলবো ভোটার তালিকা দেখে নিন, না হলে এনআরসি করে তাড়িয়ে দেবে, আপনাকে ছাঁটাই করবে। এটা হচ্ছে ইসির আশীর্বাদে। ডেটা অপারেটরদের উপর নজর রাখুন। অনেক জায়গায় মিষ্টির প্যাকেট গিয়েছে, আমি হাতে নাতে ধরবো। জেলাশাসকদের দেখার দায়িত্ব ছিল। ভোট আসলেই ইসি তাদের ধমকে চমকে রাখে। এত ভয়ের কি আছে? ওদের আয়ু দু তিন মাস, আমরা পাঁচ বছর আছি। সেই কাজ শুরু হবে ভোটার তালিকা দেখে। বক্তব্য শেষে কার্যত হুঁশিয়ারির সুরে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, মহারাষ্ট্র দিল্লিতে ওরা বিজেপির খেলা ধরতে পারেনি, পশ্চিমবঙ্গে আমরা ধরব, যোগ্য জবাব দেব। দু হাজার সাতাশ থেকে দু হাজার উনত্রিশের মধ্যে বিজেপি শেষ হয়ে যাবে। বিজেপির আয়ু আর মাত্র দুই থেকে তিন বছর।